এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ইউজ করা হয়েছে স্লিপটা হচ্ছে কোনো পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউড একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুভ দেওয়া থাকবে এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস আমরা যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এভাবেই দেখে শুনে পারচেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এটার শর্ট একটি আবায়া যেটা হচ্ছে ইনারের উপরে ওয়ার করবেন দু বাই চেরি ফেব্রিক্সাইড তৈরি দেখেন ফুল কভারেজ ফ্রি সাইজের এবং এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এটার ব্যাক প্যানেলেও রাফেল থাকবে দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি হেভি কোয়ান্টিটিতে রাফেল থাকবে সবগুলো সেম সাইজের হবে ফেব্রিক্সটা কিন্তু সেম দুবাই চেরি ইউজ করেছি শোল্ডারটুকু সুইং থাকবে স্লিপ সেট থাকবে সুইংলেস এটা হচ্ছে শর্ট আরভাই সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের আপের প্রসন্ডটা যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা এটাতে আপনি খুব সহজে চোখ থাকতে পারবেন আর চোখ থাকার জন্য ইউজ করবেন এই নিকাপ সেটটাকে যেটা ফ্রন্ট সাইডে থাকবে সিঙ্গেল নোজ নিকাপ ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখেন এই জাস্ট নোজ নিকাপটা আপটা কতটা বড় সাইজের সেম ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এটাকে ইউজ করা জন্য ফ্রি সাইজের লুপ রয়েছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লুপের মাধ্যমে ফিটিং করে এটাকে বাইর করবেন ব্যাক প্যানেলে এটা দুইটা লেয়ার পাবেন ফুল কভারেজ ফ্রি সাইজ মেথডামিনটা দেখতে পাচ্ছেন কতটা লং এখানে দুইটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিসটেন্স থাকবে এবং আমাদের সুইং কোয়ালিটিটা একটু দেখেন প্রত্যেকটা লেয়ারে আপনার এই টাইপের হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন চোখ ঢাকার জন্য এই ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন আপনি আপনার চোখ ঢেকে খাস পর্দাটা ইজিলি কন্টিনিউ করতে পারছেন এই হচ্ছে সেটের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড যেটা হচ্ছে ইনার হিসাবে আপনি পেয়ে যাবেন ঘেরের কোয়ান্টিটি একটু দেখেন একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এটা সেম চেরি ফেব্রিক এ তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং দেখেন এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন চমৎকার স্মুথ এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন স্লিপসটা হচ্ছে খুবই ইউনিক ষাট হাজার একটি স্লিপস আপনি এখানে পাবেন দুইটা স্ন্যাপ বাটন করা থাকবে এবং সুইং কোয়ালিটি একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এখানে রাফেলের একটি চমৎকার চমৎকারিং পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্স এর এই হচ্ছে এটার গ্রাউন্ডের ডিটেলস

অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম